স্বর্ণ মহামূল্যবান এক ধাতু, যে ধাতুর কদর বিশ্বের সব দেশের সব মানুষের মাঝেই দেখা যায়। স্বর্ণ ভালোবাসে না এমন নারীর দেখা মেলা ভার। স্বর্ণের অলংকার কিনে পরেন, স্বর্ণ কিনে জমান, এমন মানুষের অভাব নেই বিশ্বে। তবে অনেকেই আছেন স্বর্ণের খোঁজে খোঁড়াখুঁড়ি যাদের শখ বা নেশা। এই যেমন ইংল্যান্ডের রিচার্ড ব্রোক। স্বর্ণ খোঁজার জায়গাটায় পৌঁছতে ব্রোকের বড্ড দেরি হয়ে যায়। মরার উপর খাড়ার ঘা, ধাতব বস্তু শনাক্তের যন্ত্রটিও ছিল নষ্ট। এমন অবস্থায় পুরনো এক যন্ত্র দিয়েই শুরু করেন কাজ, আর তাতেই ইংল্যান্ডের সবচেয়ে বড় স্বর্ণখণ্ডটি পেয়ে যান ব্রোক। একেই বলে কপাল। যার কপালে লেখা আছে তার হাতেই ধরা দেবে, এমনটাই বোধহয় শপথ করেছিল ইংল্যান্ডের সবচেয়ে বড় স্বর্ণখণ্ড। না হলে এত মানুষের খোঁড়াখুঁড়িকে পাত্তা না দিয়ে রিচার্ড ব্রোকের হাতে গিয়েই ধরা পড়ল কেন? 35 বছর ধরে ধাতব বস্তু শনাক্তের কাজ করেন রিচার্ড ব্রোক। তার অভিজ্ঞতাকেই যেন সম্মান জানালো এই gold নাগেট। ব্রোকের বাড়ি থেকে 3.5 ঘন্টার দূরত্বে শ্রপশায়ার হিলস এলাকা, সেখানে একটি কৃষি জমিতে চলছিল গুপ্তধন খোঁজার জন্য খোঁড়াখুঁড়ির কাজ। ব্রোকের সেখানে পৌঁছতে দেরি হয় 1 ঘন্টা। ব্রোক যখন কাজ শুরু করেন, তার ধাতব বস্তু শনাক্তের যন্ত্রের মনিটর হয়ে যায় ঘোলা। এমন ত্রুটিযুক্ত যন্ত্র বদলে পুরনো একটি যন্ত্র ব্যবহার করে কাজ শুরু করতে না করতেই বাজিমাত। মাত্র 20 মিনিটের মাথায় পেয়ে যান মহামূল্যবান ধাতু। আর এই ধাতুই কিনা ইংল্যান্ডের সবচেয়ে বড় স্বর্ণখণ্ড। সবাই যখন সময় মতো উপস্থিত, সময় মতো কাজ শুরু করে দিয়েছে, সবার কাছে যখন অত্যাধুনিক যন্ত্রপাতি, তখন দেরিতে আসা 67 বছর বয়সী ব্রোকের কাছে ছিল শুধু অভিজ্ঞতা আর পুরনো একটি যন্ত্র। ব্রোক তার অভিজ্ঞতা এবং অভিজ্ঞ যন্ত্র সব মিলে ব্রোকের হাতেই লেগে যায় 2.3 আউন্স ওজনের gold নাগেট। অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ব্রোক তার খোঁড়াখুঁড়ি শুরু করেন মাথা খাটিয়ে। প্রথমেই তিনি কিছু তাঁবুর মরিচা ধরা খুঁটি শনাক্ত করেন, সেখানেই শুরু করেন গুপ্তধন খোঁজার কাজ। শ্রপশায়ার হিলসের ওয়েলস বর্ডারের কাছে gold নাগেটটি পাওয়া যায়। এটি ছিল মাটির 5.9 ইঞ্চি গভীরে। ইংল্যান্ডের জায়ান্ট এই স্বর্ণখণ্ডের নাম দেওয়া হয় হিরোস নাগেট। এটি তোলা হবে নিলামে। ধারণা করা হচ্ছে এটি বিক্রি হবে 38,000 থেকে 60,000 ডলার মূল্যে। এমন বড় স্বর্ণখণ্ড ইংল্যান্ডে এটি প্রথম। তবে আগেও বিশ্বের অনেক দেশেই মিলেছে এমন জায়ান্ট gold নাগেট। এখন পর্যন্ত ভূগর্ভ থেকে পাওয়া সবচেয়ে বড় স্বর্ণখণ্ডের ওজন 4.3 আউন্স 2019 সালে যেটি পাওয়া যায় স্কটল্যান্ডে, সেটির নাম দেওয়া হয় রিইউনিয়ন নাগেট।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।